হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা কিন্তু কলপাড়ে গিয়ে জামা কাপড় কেচে জল ভরে চলে এসেছি। ওই যে ছোটো গামলাটা সিঁড়ির উপর রাখলাম, ওটার মধ্যে সব জামা কাপড় রাখা আছে, পরে গিয়ে উপরে গিয়ে মেলে দেবো। আর এই যে এখানে এত জামা কাপড় দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো কিন্তু কালকে রাত্রেবেলা উপরে বসেই ভাঁজ করে নিয়েছিলাম। ভাঁজ করে আর সব নিচেও নিয়ে এসেছি, কিন্তু জায়গা মতন আর রাখতে পারিনি। কালকে ওই যে বললাম একটা বন্ধুকে সাজাতে গেছিলাম, বিয়ে বাড়িতে যাবে, ওই বন্ধুকে সাজাতে গিয়ে সব কাজ ওলট পালট হয়ে গেছে আমার। কালকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছিলো। তারপরে রাত্রেবেলা এসে আলুর দম লুচি বানিয়েছিলাম, তারও ভিডিও বানাতে পারিনি, কারণ সাজিয়ে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। তাড়াহুড়ো করে লুচি আলুর দম বানিয়েছি, মানে অনেকটা তাড়াহুড়ো করে, তার মধ্যে যে আমি ক্যামেরাটা চালিয়ে ভিডিও করব তার মতন সময়ও ছিল না। তো ওই জন্য সকালবেলা উঠে আগে তো ওই কাজটা করতেই হবে, ওই যে জামা কাপড় কাচা, ওই জন্য কেচে কুচে ঘরে এসে এই জামা কাপড়গুলো আগে আমি ভাঁজ করে জায়গা মতন রেখে নিই। জামা কাপড়গুলো সব জায়গা মতন রেখে নিয়ে ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিলাম। গোছানোর পরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তারপর গ্যাস ওভেনটা মুছে বাসনগুলো সব মেজে পরিষ্কার করে নিলাম। তারপরে ঘরটা এই যে মুছেছি, ওই যে বাইরে দেখছো জল টল পড়ে আছে, ঘরদোর কিন্তু সব মোছা হয়ে গেছে। আর এই যে রাস্তাঘাট তো এখন ঠিকঠাক হচ্ছে, মানে ড্রেনের জন্য কাজ হচ্ছে, তো এখানে তো মানে অনেক ইটই ছিল, তো অনেক কিছু ইট নিয়ে চলে গেছে, এখানে ভাঙাচোরা অনেক ইট পড়ে আছে, বাঁশ টাস পড়ে আছে। তো জায়গাটা খুবই বাজে লাগছিলো দেখতে, খুবই বাজে লাগছিলো। আর জায়গাটা মানে অনেকটা ছোট হয়ে গেছে, লোকজন যাতায়াত করছে। তো আমি কি করলাম, যত ইট ছিল সব একটু গুছিয়ে গুছিয়ে রাখলাম, মানে চারদিকে ছড়ানো ছিল সেগুলো গুছিয়ে রেখে, আর যত মাটি মাটি ছিল ওগুলো সব ওই ইটের ওখানেই রেখে দিলাম, কারণ এখানে এদিকটায় মানে এখনও পর্যন্ত কাজ চলছে আর কি। বাঁশগুলো ওদিকে সরিয়ে দিলাম, সরিয়ে গলিটা একটু পরিষ্কার করলাম, কারণ এই গলি থেকে অনেক লোক যাতায়াত করে, তো অসুবিধা হবে, আমার নিজেরও অসুবিধা হবে, আর ঘরের সামনেটা এতটাই নোংরা ভালো লাগছে না দেখতে। তো সেই জায়গাটা ভালো করে ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। মানে আমার এখন কিন্তু বলতে গেলে সব কাজই শেষ হয়ে গেছে, শুধু এখন জামা কাপড়গুলো মেলতে হবে, যেগুলো সকালবেলা কেচে মানে রেখে দিয়েছিলাম। জামা কাপড় এখন মেলবো না, আগে চান টান করে আসবো, চান করে যখন উপরে যাব, উপরে যখন পুজো দিতে যাব তখনই জামা কাপড়টা মেলে আর নিচে চলে আসবো রান্না করার জন্য। তো এখন আমি এই কাজগুলো সেরে নিই। আর যে দাদারা কাজ করছে ড্রেনের কাজ, মানে ড্রেনের লাইনটা বানাচ্ছে মাটি খুঁড়ে খুঁড়ে, সেই দাদারা কিন্তু এখন আসে না, আসে এগারোটার দিকে। যখন আমি বেরাই ছেলেকে নিয়ে ঠিক সেই সময়ই আসে মোটামুটি। আমি একদিনই চা দিতে পেরেছিলাম ওনাদের, তারপর হয়নি। তারপরে আশেপাশে সবাই মানে দেয়, সবাই খুব ভালো মানুষ। তোমাদের আগেও বলেছি আশেপাশে বেশ কয়েকজন আছে যারা খুবই ভালো মানুষ। তো আমি এখানে কাজগুলো শেষ করে এখন চলে যাব চান করতে।
বাইরের কাজগুলো সেরে চান করে পুজো দিয়ে জামাকাপড় সব মেলে চলে এলাম রান্নার কাছে। তো পালং শাকটা তো করবো করবো ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ আনা হয়েছে। তো আজকে আজকেই চিংড়ি মাছ আনা হলো, তো ভাবলাম আজকেই পালং শাকটা করে নিই। চিংড়ি মাছ মাছটা বেশ বড় বড় এনেছে, তো দুদিনের জন্য রেখে দিলাম, মানে কিছুটা রেখে দিলাম অন্যদিন করব, আর কিছুটা দিয়ে আজকে করে নেবো। তো পালং শাকের জন্য আলু, কড়াইশুঁটি, সিম, এই বেগুন, এইগুলো দিয়ে কিন্তু পালং শাক খেতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আমি সেটা অনেক দিন ধরে ভাবছিলাম, এই শীতে কিন্তু যতবার পালং শাক করেছিলাম একটু মানে সিম বা কড়াইশুঁটি দেওয়া হয়নি, এই প্রথমবার কিন্তু সব কিছু দিয়ে আমি বানালাম, বেশ ভালো লাগছিল। সব কিছু মোটামুটি কাটাকুটি হয়েই গেছে, আর ধনে পাতাটা বাকি আছে, আর একটু পেঁয়াজ টমেটো ওইগুলোই বাকি আছে, কেটে নেব। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর তার সঙ্গে থাকবে সোয়াবিন। আর সোয়াবিনে দেবো বড় বড় আলু, বেশ ভালো লাগে কিন্তু। আগে অনেকটা ছোটো ছোটো করেই কাটতাম সোয়াবিন যখন বানাতাম, কিন্তু এবার আমি একটু বড় বড় করেই কাটি বেশ অনেক দিন ধরেই। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু কেটে কেটে রাখলাম। একটুখানি পেঁয়াজ দেবো পালং শাকের মধ্যে, আর কাঁচা লঙ্কা তো দেবোই, আর তার সাথে মানে সোয়াবিনের জন্যই টমেটো কাঁচা লঙ্কা এগুলো কেটে রাখলাম। তো পালং শাকটা ধুয়ে নিলাম, ধুয়ে আর ঝুড়ির মধ্যে দুবার করে ধুয়ে নেবো ভালো করে। আর লাস্টের যখন ধোবো সেটা ঝুড়ির মধ্যে রাখবো, তাহলে জলটা ঝরে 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 যাবে আর কি।
তাড়াতাড়ি, বেশি টাইম নেই বেটা, আজকে তাড়াতাড়ি যেতে হবে, চলে আসো, নটা পাঁচ হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে পালং শাক, এই যে চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে সোয়াবিন। সোয়াবিন আলু ভেজে নিয়েছি, এখানে মশলাটা হচ্ছে, মানে পেঁয়াজ আর টমেটো ভাজা হচ্ছে, আর মশলা এখন বাটা বাটি করছে আর কি শিলনোড়াতে। দাঁড়াও দেখাই, এই দেখো মশলাটা বাটা হয়ে যাক, আরেকবার বাটলে হয়ে যাবে। বাসন তো পড়েছে প্রচুর, এগুলো মনে হয় না এখন এসে মাজতে পারবো, এখন মাজতে পারবো। ছেলেকে স্কুলে দিয়ে এসে মাজবো, কারণ আজকে ছেলের তাড়াতাড়ি যেতে হবে, মঙ্গলবার।
পালং চিংড়িটা হয়ে গেছে, কিন্তু সোয়াবিনটা একটুখানি বাকি আছে। তো পালং চিংড়ি দিয়ে খাক ছেলেটা, আর সোয়াবিন খেতে চাইছে না, তো খুব ভালোবাসে না একটা খেতে, কিন্তু চিংড়ি মাছ যেহেতু ভালোবাসবেই খেতে। দেখ তোর পছন্দ মতন তিন পিস চিংড়ি মাছ দিয়েছি, নে এবার খাবি তো? কি হাসি আমার বাচ্চার। দারুণ হয়েছে পালং শাকটা, দারুণ দারুণ। তো বাবার জন্য বেড়ে নি, তুই না খাবি বল, আমি খাইয়ে দিচ্ছি, কিন্তু খেতে তোকে হবেই। ছেলেকে স্কুলে দিয়ে আর এই বসলাম, কিন্তু এখন একটু কাজ বাকি আছে, কারণ আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার করে তাড়াতাড়ি স্কুলে দিয়ে আসতে হয়। দশটার সময় বেরিয়েছি, দিয়ে ঘরে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা বেজে গেছে। পনেরো মিনিটই লাগে যেতে আসতে সব মিলিয়ে, মানে দিয়েছি গেছি সঙ্গে সঙ্গে, মানে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে চলে এসেছি। তো সকাল থেকে তো অনেক কাজই করেছি, কিন্তু সেটার মধ্যে অল্প অল্প করেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কারণ তাড়াহুড়ো থাকে এত সকালবেলা, মানে কি বলবো। আর বিশেষ করে এই দিনটা আজকে, আজকের দিনে বেশি খুব তাড়াহুড়ো থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো বালতি নিয়ে চলে গেছি কলপাড়ে, কলপাড়ে গিয়ে জামা কাপড় ভিজিয়ে কেচে কুচে মানে জল ভরে মানে চান টান করার জল ভরে চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরের মতন নানারকমভাবে কাজ করলাম, মানে নানারকমভাবে বলছি, ঘরে তাড়াহুড়ো করে কাজ করলাম, এই গ্যাস পোছা হোক, বাসন মাজা, তারপর ঘরদোর মোছা টোছা করে পুজো টুজো চান টান করে পুজো টুজো দিয়ে রান্না বসিয়েছি। রান্না তো করলাম সোয়াবিনের তরকারি আর পালং শাক চিংড়ি। ও মাঝখানে আবার বাজারেও গেছিলাম, বাজার থেকে বাজার নিয়ে এলাম, থোড় এনেছি, লাল শাক, কলমি শাক আর চিংড়ি মাছ, এই কটা এই কটা জিনিস আজকে নিয়ে এসেছি। তারপর তাড়াহুড়ো করে রান্না কিন্তু হয়ে গেছে, দুটো রান্নাই হয়ে গেছে। ছেলেকেও পালং শাক দিয়ে খেয়েছে, সোয়াবিন খেলো না, আমি একটু পালং শাক দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন দোকানে যাব, বরমশাইয়ের জন্য ভাত বেড়ে নেবো, সোয়াবিন পালং শাক, আর আমার জন্য একটু পালং শাক নিয়ে নেবো, পালং শাক বলছি সোয়াবিন আর ভাত নিয়ে নেবো। আর এখন বাসনটা মাজবো, বাসন মাজা মানে পড়ে আছে পুরো, বাসন মাজিনি, রান্নার পরে যে কটা বাসন পড়ে, তারপর ছেলে আমি খেয়েছি, তারপর ওই যে কড়াটাও পড়বে এক্ষুনি পালং শাকের, সব এখন মাজবো। আর ঘরদোরটা একটু গুছিয়ে এক্ষুনি দৌড় মারবো দোকানে। মশাইয়ের টিফিন মানে দুপুরবেলার খাবারটা বাড়া হয়নি এখনো, ওটা বেড়ে নিয়ে আর কটা বাসন আছে মেজে মুজে এক্ষুনি ঘরটা কোনো রকমের গুছিয়ে দৌড় মারবো। তো যাই তাড়াতাড়ি করে করে নি, তারপর আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? এই যে ভাত বেড়ে নিয়েছি, সব কাজ সেরে নিলাম। গ্যাস ওভেন তো পরিষ্কারই ছিল, বাসন মেজে টেজে জল ফেলে এসেছি। এই যে পালং শাক আর চিংড়ি দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর এখানে সয়াবিন দিয়ে দিলাম বরমশাইকে।
আর এই যে আমার ভাত, আমার ভাতটা দেখেছো? আমি তো পালং শাক দিয়ে খেয়েছি, তার জন্য আর পালং শাক নিলাম না। এই যে সবই নিয়ে নিলাম একইবারে, একসাথেই নিয়ে নিয়েছি, যখন খিদে পাবে খেয়ে নেবো। একটু আলু নিই, আর যা আছে রাত্রিবেলা হয়ে যাবে, রাতে আর রান্না করতে হবে না। শুধু রুটি করবো বরমশাইয়ের জন্য আর ছেলের জন্য। আমি ভাত দিয়ে সয়াবিন খাবো। এখন বেরিয়ে যাচ্ছি দোকানে, সাড়ে এগারোটা বাজে। এই যে টিফিন বক্স আর আমার ব্যাগ নিয়ে চলে যাই, বসে পড়েছি। তো চলো দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। দোকানে গিয়ে দেখি কতটা অল্প স্বল্প টুকটাক ভিডিওই করতে পারি আমি দোকানে গিয়ে, তা না হলে একবারে ছেলেকে আনতে যাব বা ঘরে এসে যাই হোক হবে। দোকানে গিয়ে দেখি যাই। এটা আমি ঢেলে নিয়েছি, ভাত ভাতের সঙ্গে আছে তো, এটা ভাত আর সয়াবিন একসাথে আছে, মাখানো না, একসঙ্গে রেখেছি, মেখে গেছে। সেই সকালবেলা দোকানে এসেছি, তখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা ঘর থেকে বেরিয়েছি। তারপর কিন্তু কোনো ভিডিওই করা হয়নি, শুধু ওই যে সয়াবিন দিয়ে ভাত খাচ্ছিলাম তখন একটু ভিডিও করেছিলাম। আর এই যে ভিডিও করছি, বেরিয়ে যাবো একটু পরেই ছেলেকে আনতে, মানে ছেলেকে নিয়ে ওখান থেকে ঘরে চলে যাবো। আর এখন ঘড়িতে বাজে চারটে সাতাশ, আর দু মিনিট পরেই বেরিয়ে যাবো, দু মিনিট তিন মিনিটের মধ্যে বেরিয়ে যাবো। আর তেমন কোনো ভিডিও করা হয়নি, কিন্তু বসে বসে নেল পলিশ করছিলাম, এই দেখো দু হাতে, দেখবে দাঁড়াও। আজকে চুলটা সাইড থেকে বেঁধে আর কি যে বিরক্ত লাগছে কি বলবো। তো যাই হোক, এক্ষুনি বেরিয়ে চলে যাবো ছেলেকে আনতে, ওখান থেকে ঘরে। তারপরে আসবো, আসলে সাতটা চল্লিশের দিকে বেরাবো ঘর দিয়ে। আবার রান্না রান্না করবো না, রুটি করতে হবে, শুধু সয়াবিন তো আছে, হয়ে যাবে, রুটি করবো হয়ে যাবে। যাই হোক এখন রাখি, আবার পরে ভিডিও করছি। হ্যাঁ বলিয়ে বলুন। তো বেরিয়ে যাই, বড়মশাইকে ডাকলাম, বললাম তুমি এখানে চলে আসো, তো ওইখানে চলে এসেছে। এখন চলে যাচ্ছি এখন ছেলেকে আনতে, চলে যাই।
ছেলেকে স্কুল থেকে ঘরে নিয়ে আসার পর কিন্তু আর কোনো ভিডিও করিনি, কারণ আমি কিন্তু দোকানে আসিনি আজকে রাত্রেবেলা। আটটার সময় দোকানে আসার কথা ছিল, কিন্তু আর আসতে হয়নি। বরমশাই ফোন করেই বলেছিল যে তোমাকে আসতে হবে না, আজকে আমি চলে যাবো তাড়াতাড়ি বন্ধ করে। তো ছেলে তো পড়তে গেছিলো সাড়ে পাঁচটায়। তারপরে আমি কিন্তু ঘরদোর গোছাচ্ছিলাম। ঘরদোর বলতে খাটের তলাটা একটু পরিষ্কার করছিলাম, সেগুলো আর কিছু ভিডিও করিনি আর কি। তো এখন রুটি করে নিয়েছি রাত্রেবেলা, রাতেই করেছি। রুটি করার পরে এখন আমরা খেতে বসেছি। এখানেই ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।